দেখুন বাঁধনি প্রিন্টের আরেকটা প্রিন্ট দেখুন, জাস্ট অসাধারণ। ক্যামেরায় কতখানি কেমন আসছে আমি বলতে পারবো না, কিন্তু এটা সামনাসামনি দেখলে বেশি সুন্দর লাগবে। জাস্ট অসাধারণ একটা হিট প্রিন্ট রয়েছে, দুর্দান্ত।
মানে বেডশিটটা তো একদম দুর্দান্ত দেখতে বেডশিটটা।
নমস্কার সবাই, আজকে চলে এলাম আরেকটা নতুন কালেকশনের ভিডিও নিয়ে। তো আজকে যেটা দেখাবো যে আপনারা bedsheet আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আর মাত্র 170 টাকা থেকে। যারা মনে করছেন শুধু bedsheet নিয়ে ব্যবসা করবেন, শুধু bedsheet, তো তাদের জন্য রয়েছে কিন্তু আজকে ভিডিওটা। মাত্র 170 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের বেডশিটের, তাও আবার রয়েছে 6-7, মাত্র আর মাত্র 170 টাকায় 6-7।
170 টাকা।
এই দেখুন এত সুন্দর কালার সেটিং পেয়ে যাবেন, এই যে 5-5টা কালারের সেটিং পেয়ে যাবেন মাত্র আর মাত্র 170 টাকায় 6-7 খাট, একদম কটনের মধ্যে রয়েছে। দেখুন জাস্ট
আর এটা নিয়ে গিয়ে আরামসে আপনারা 250 থেকে 280 টাকা বিক্রি করতে পারবেন।
একদম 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 প্রিন্টটা দেখে নেন আপনারা, ডবল বেডের।
ডবল বেডের এগুলো
আমি যা খুলে দেখাচ্ছি আপনারা দেখলেই বুঝতে পারবেন, একদম 6-7 খাটের মাপের রয়েছে। দেখুন জাস্ট অসাধারণ রয়েছে কিন্তু প্রিন্টটা দেখুন একদম অসাধারণ রয়েছে। আর আরেকটা প্রিন্ট আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম 6-7 খাট,
পুরো খুলে দেখিয়ে দিচ্ছি, বুঝতেই পারছেন 6-7 রয়েছে ডবল বেডের,
6-7 খাটের মধ্যে রয়েছে, জাস্ট অসাধারণ রয়েছে। দেখুন কত সুন্দর রয়েছে, একদম 6-7 খাটের মধ্যে রয়েছে কিন্তু মাত্র আর মাত্র পিওর কটনের মধ্যে 170 টাকা।
মাত্র 170 টাকা, 170-তে পাচ্ছেন এই ধরনের।
170 টাকা থেকে আমাদের এখানে স্টার্টিং প্রাইস রয়েছে 170 টাকা। এবার দেখে দিচ্ছি আরেকটু রেঞ্জের মধ্যে, দেখুন
এই একটা বেডশিট দেখুন,
এই একটা দেখুন জাস্ট অসাধারণ রয়েছে, যেগুলো ছোট
আর ওইদিকে টেনে নে, অসুবিধা নেই। হ্যাঁ,
বেডশিটগুলো ভালো করে খুলে দেখালে। এটার প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 220 টাকা, একদম 6-7 খাটের। দেখুন আপনাদেরকে আমি যতটা বোঝানোর চেষ্টা করছি, আমি জাস্ট মাপটা দেখে দেখুন 6-7 খাটের রয়েছে, একদম পিওর কালার গ্যারান্টি রয়েছে, কোনো প্রিন্ট উঠবে না এবং পিওর 100% কটন হবে। আর এর যে কালার সেটিং দেখুন, কালার সেটিংটাও দেখে নিন আপনারা, কালার সেটিং রয়েছে কিন্তু তিনটে কালারের সেটিং রয়েছে, একটা লাল, একটা মেরুন আর একটা পেস্তা কালারের সেটিং রয়েছে।
ওয়াও, 220 টাকা মাত্র,
মাত্র আর মাত্র 220 টাকা। পুরো ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকুন। 170 টাকা থেকে শুরু করে আমার কাছে 500 টাকা পর্যন্ত bedsheet আপনারা কিন্তু পেয়ে যাবেন এবং সমস্ত খাটের মাপের রয়েছে, কটন এমনিও রয়েছে, কালার গ্যারান্টি একদম সব রকম রয়েছে। জাস্ট ভিডিওটা আপনারা পুরোটা দেখুন, আমি কিন্তু সম্পূর্ণটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা মনে করছেন শুধু bedsheet নিয়ে ব্যবসা করবেন তাদেরকে বলবো আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য রয়েছে মূলত। দেখুন এত সুন্দর প্রিন্টটা রয়েছে, প্রিন্টটা দেখুন জাস্ট অসাধারণ রয়েছে, একদম প্রিন্টটা জাস্ট অসাধারণ। আর ফুল কালার গ্যারান্টি রয়েছে, পিওর কটন, আপনারা জাস্ট হাতে ধরলেই বুঝতে পারবেন। আর এর যে কালার সেটিংটা রয়েছে দেখুন জাস্ট অসাধারণ অসাধারণ রয়েছে। বান্ডেলে আপনারা ভ্যারাইটিস ডিজাইন, ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন, জাস্ট অসাধারণ। তিনটে কালারের সেটিং রয়েছে মাত্র আর মাত্র 170 টাকা থেকে স্টার্টিং, একদম তাও ডবল বেড, মানে 6-7 খাট যেটা পাতি বাংলা ভাষায় বলে, সেই খাটের মাপের কিন্তু আপনারা বেডশিটটা পেয়ে যাচ্ছেন।
মাত্র 220 টাকা, 170 টাকা থেকে স্টার্টিং, তাও ডবল বেডের বেডশিট।
তো আরেকটা প্রিন্ট আমি গ্রিনের মধ্যে খুলে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ভীষণ ভাইরাল একটি প্রিন্ট রয়েছে।
ওয়াও,
এই দেখুন জাস্ট হাতির মধ্যে রয়েছে কিন্তু, জাস্ট অসাধারণ কিন্তু রয়েছে প্রিন্টটা।
দারুণ দারুণ,
আর দেখুন মাপটা দেখুন, একদম পারফেক্ট মাপ রয়েছে 6 বাই 7 কাঠে, জাস্ট অসাধারণ রয়েছে কিন্তু।
খুব সুন্দর দেখতে।
এরকম ভ্যারাইটিস প্রিন্ট নিতে গেলে আপনাদের কিন্তু অবশ্যই debnath tant saree হাউসে শপে ভিজিট করতে হবে। এছাড়াও যারা মনে করছেন অনলাইনের মাধ্যমে আপনাদের থেকে কেনাকাটা করতে চান, অবশ্যই আমাদের কিন্তু অনলাইনের অফিসে।
আর এই ধরনের যারা মনে করছেন বেডশিটে আমরা একটু লুডো টুডো খেলতে পারবো বর্ষার দিনে, তাদের জন্য এই বেডশিটটা।
একদম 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 বর্ষা সামনে রয়েছে, বর্ষা একদম, আর লুডো আপনাকে আলাদা করে কিনতে হবে না, এক কাজে দু কাজ হয়ে যাবে।
হ্যাঁ, এই যে, এই যে এখানে কিন্তু আপনারা সুন্দরভাবে লুডোও খেলতে পারবেন।
দেখুন লুডোর ছক্কা জাস্ট 240 টাকা, মাত্র 240 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কি আছে? মাত্র 240 টাকা।
170 টাকা থেকে স্টার্ট করে আমাদের কিন্তু 500 টাকা পর্যন্ত রয়েছে।
আচ্ছা
আমি সব রকমই দেখাবো, জাস্ট যেইটুকু মেনশন করতে পারছি আমি বলে দিচ্ছি।
আচ্ছা,
আপনারা অসুবিধা হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট নাম্বারে কল করুন, জেনে নেন।
হ্যাঁ। আর যারা একটু ফিগার মোটিভে চাইছেন তাদের জন্য একদম দারুণ একটা,
একদম সব রকম কিন্তু প্রিন্ট রয়েছে, জাস্ট অসাধারণ। এই প্রিন্টটা কিন্তু একদম আনকমন একটি প্রিন্ট এবং খুব সুন্দর, খুব স্ট্যান্ডার্ড।
খুব সুন্দর।
দেখুন ডান্ডিয়া
এরা সম্ভবত এই যে ডান্ডিয়া খেলছে, একটা বিখ্যাত একটা নাচ, বুঝতেই পারছেন ডান্ডিয়া, সেই ডান্ডিয়া নৃত্য করছে এই চাদরের মাধ্যমে।
একদম অসাধারণ অসাধারণ। আর যারা মনে করছেন এই যে বাদনি প্রিন্ট নেবেন, এইটা কিন্তু একটা ভাইরাল কিন্তু প্রিন্ট রয়েছে, জাস্ট অসাধারণ।
বাদনি প্রিন্ট সব রকম রয়েছে। হ্যাঁ,
দেখুন এই প্রিন্টটা কিন্তু অসাধারণ, বাদনিটা দেখুন জাস্ট আমি খুলে দেখাচ্ছি।
বাদনিগুলো জাস্ট দেখুন,
জাস্ট কাপড় কোয়ালিটি কি রয়েছে, আমার যে হাতে ধরছি কাপড় কোয়ালিটি থাকছে একদম সুপার সুপার কোয়ালিটি থাকছে।
দারুণ কোয়ালিটি,
দেখুন আমি খুলে দেখাচ্ছি,
দেখতেও তো অনেক সুন্দর এগুলো।
ভাইরাল প্রিন্ট, এগুলো হচ্ছে ভাইরাল। এগুলো যদি আপনার দোকানে রাখার চেষ্টা করেন, এক কথায় বলবো আপনার আরামসে বিক্রি হয়ে যাবে। মানে এইগুলো রয়েছে রানিং রানিং মাল। আমি যেই সমস্ত আইটেম দেখাচ্ছি সম্পূর্ণ কিন্তু রানিং আইটেম, মানে আপনি নিয়ে যাওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের সেল হওয়ার বেশি চান্স রয়েছে।
আমার মনে হচ্ছে এই চাদর পাতলে ঘুমও ভালো হবে, যারা রাতে ঘুমের ওষুধ খান তারা এই ধরনের চাদর পাতলে ঘুম ভালো হবে।
এই জাস্ট একদম কালার রয়েছে, পাঁচ পাঁচটি কালার রয়েছে কিন্তু, পাঁচ পাঁচটি। এখন দুটো কালার আমি দেখাচ্ছি আপাতত, পাঁচ পাঁচটি কালার। এই বাঁধনির মধ্যে আরেকটা প্রিন্ট দেখে নেন, পাঁচটার কালার সেটিং হবে। দেখুন এই যে আমার কাছে ক্লোজে চলে আসুন, এই যে পাঁচ পাঁচটি কালারের সেটিং হবে, একদম সেটিং বান্ডিল রয়েছে।
ওয়াও, বুঝতেই পারছেন।
যারা মনে করছেন বান্ডিল নেবেন, অসুবিধা নেই, বান্ডিলও নিতে পারেন।
আর এগুলো কিন্তু ভীষণ সফট একটা কোয়ালিটি বেডশিট।
সফট, ভীষণ সফট। এগুলো আপনাকে ক্যামেরার মাধ্যমে বোঝাতে পারবো না, যারা হাতে নেবেন বুঝতে কোয়ালিটি অবশ্যই বুঝতে পারবেন। দেখুন জাস্ট আমি দেখাচ্ছি একটা,
রাংবালি, বাদনির উপরে রাংবালি এটা প্রিন্ট,
একদম। কিন্তু এটা হোলিতেও বেশি চলে, কিন্তু এখনো কিন্তু প্রচুর চল রয়েছে, জাস্ট অসাধারণ রয়েছে কিন্তু। দেখুন আমি জাস্ট অসাধারণ রয়েছে কিন্তু, একদম আমি খুলে জাস্ট অসাধারণ, কি বলবো আপনারা কেমন ক্যামেরায় দেখুন বাঁধনি প্রিন্টের আরেকটা প্রিন্ট দেখুন, জাস্ট অসাধারণ।
বুঝতেই পারছেন কি দারুণ দেখতে। এটা পুরোটা খুলে দেখা দারুণ লাগবে দেখতে। স্টার্ট। দুর্দান্ত,
ক্যামেরায় কতখানি কেমন আসছে আমি বলতে পারবো না, কিন্তু এটা সামনাসামনি দেখলে বেশি সুন্দর লাগবে। জাস্ট অসাধারণ একটা হিট প্রিন্ট রয়েছে, দুর্দান্ত রয়েছে বেডশিটটা কিন্তু।
মানে বেডশিটটা তো একদম দুর্দান্ত দেখতে বেডশিটটা। এটা প্রাইস কি আছে?
এটার প্রাইস রয়েছে মাত্র মাত্র 420 টাকা, 420, 420।
মাত্র 420 টাকায়।
কারণ এইগুলো কিন্তু কোনো হাতে সম্পূর্ণ, এই যে প্রিন্টটা দেখছেন না, এগুলো কিন্তু হাতে, এই যে বিপুল স্টক রয়েছে।
আর এগুলো বুঝতেই পারছেন, এই যে বিপুল স্টক রয়েছে, বুঝতেই পারছেন। এই যে
আর এটা কিন্তু হাতে পুরো তৈরি হয় কিন্তু এই প্রিন্টটা জাস্ট হাতের মধ্যে রয়েছে। এখন দেখাচ্ছি 6-7 খাটের, এবার আপনাদেরকে দেখাবো সেটিং, মানে 6-7 খাটের বেডশিটের সাথে দুটো মাস্টার বালিশ, একটা কোল বালিশ থাকছে। তো চলুন, তো আমি ফার্স্টে দেখাচ্ছি একটা দারুণ, একদম বোম্বে ডাইনের মধ্যে রয়েছে কিন্তু এগুলো, জাস্ট অসাধারণ কোয়ালিটি হবে এবং 6-7 খাটের হবে একদম জাস্ট সেটিং। দেখুন
এগুলো হচ্ছে দুটো পিলো, তিনটে পিলো কভার হবে টোটাল, দুটো মাথার পিলো, একটা সাইড পিলো
টোটাল তিনটে পিলো রয়েছে, জাস্ট অসাধারণ। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যতখানি আমি ক্যামেরার এপার থেকে বোঝানোর চেষ্টা করতে হবে। এই যে 6-7 কাঠের বেডশিট রয়েছে, সাথে পেয়ে যাবেন দুটো মাথার বালিশ। দেখুন এই যে দুটো মাথার বালিশ পেয়ে যাবেন, একটা দুটো এবং একটা Side pillow.
আর একটা সাইড পিলো।
Total এই সেটিংটার দাম রয়েছে মাত্র 350 টাকা। যারা 5 পিসের ওপরে নেবেন তাদের জন্য রয়েছে 330 টাকা। যারা 10 পিসের জন্য নেবেন আরও রেট কম আছে। যারা 20 পিসের ওপর নেবেন তাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, কল করুন, একদম হোলসেল রেটে পেয়ে যাবেন একদম।
একদম একদম, মানে পাইকারি নিলে একদম পাইকারি দামটাই আপনারা পাবেন।
এই যে প্রিন্ট দেখে নেন আপনারা, আরও প্রিন্ট রয়েছে কিন্তু আমার মাল নিজস্ব কাটিং, এগুলো একদম নিজস্ব থান কেটে, যারা মনে করবেন এটা থান চাই থান হয়ে যাবে, একদম সম্পূর্ণ হোলসেল রেট রয়েছে কিন্তু, একদম পাইকারি দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা থাকছে 6-7 খাটের, যারা মনে করছেন 6-7 খাটের একটু ওপরে নেবেন তাদের জন্য রয়েছে এটা।
মানে যাদের 7-8 খাট অনেকের ডিমান্ড থাকে একটু বড়, 7-8।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু 7-8 খাটও না, 7-8টাও দেখাবো, কিন্তু এটা 7-8 না, এটা 6-7-এর থেকে একটু বিগ সাইজ রয়েছে। দেখুন
আচ্ছা, মানে কোয়ালিটি আরো বেটার।
হ্যাঁ, আর কোয়ালিটিও কিন্তু বেটার যাচ্ছে, ওটার থেকে রেট একটু বেশি হবে। জাস্ট অসাধারণ রয়েছে দেখুন প্রিন্টগুলো, জাস্ট দেখবেন আপনারা, জাস্ট অসাধারণ।
ওয়াও,
এটারও কিন্তু আপনারা দুটো মাথার বালিশ, এই যে একটা মাথার বালিশ, এই যে একটা মাথার বালিশ, আর একটা পেয়ে যাবেন এত সুন্দর সাইড পিলো।
সাইড পিলো
এটার প্রাইস রেখেছি মাত্র আর মাত্র 400 টাকা, মাত্র 400, 400 টাকা।
400 টাকা।
এটার কিন্তু প্রিন্টগুলো জাস্ট দেখে নেন আপনারা, দেখুন এত এত প্রিন্ট রয়েছে, জাস্ট প্রিন্টগুলো আপনারা দেখে নেন।
ওয়াও, এটা প্রচুর হিউজ স্টক রয়েছে, বুঝতেই পারছেন।
আরো স্টক রয়েছে, দেখুন আমি দু চারটে খুলে দেখানোর চেষ্টা করছি, দেখুন জাস্ট অসাধারণ কিন্তু প্রিন্ট রয়েছে, জাস্ট প্রিন্টগুলো আপনারা দেখতে থাকুন
আর যার যেটা পছন্দ আপনারা দেখে দেখে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
একদম। দেখুন প্রিন্ট, দেখুন প্রচুর প্রিন্ট রয়েছে, প্রচুর, আমি দেখালে শেষ করতে পারবো না, জাস্ট আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আমি আরেকটা খুলে দেখাচ্ছি, দেখুন জাস্ট অসাধারণ রয়েছে এই প্রিন্টটা, দেখুন জাস্ট অসাধারণ, দেখুন কতটা স্ট্যান্ডার্ড রয়েছে কালারটা, দেখুন একদম আনকমন একটি কালারের মধ্যে রয়েছে।
ওয়াও,
এটারও কিন্তু আপনারা দুটো মাথার বালিশ পেয়ে যাবেন, একটা মাথার বালিশ,
মানে প্রত্যেকটা এগুলো পিলো কভার সেট আছে।
দুটো মাথার বালিশ, একটা সাইড পিলো। আর কোয়ালিটি হাতে ধরলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটি রয়েছে, সম্পূর্ণ আলাদাই রয়েছে কিন্তু। এবার দেখিয়ে দিচ্ছি আমি 7-8 খাটের বেডশিটের, এই যে 7-8 খাটের বেডশিট রয়েছে কিন্তু, জাস্ট অসাধারণ অসাধারণ প্রিন্ট রয়েছে। এটা দেখুন আপনারা, এই দেখুন একদম হোয়াইটের মধ্যে, এটারও কিন্তু দুটো মাথার বালিশ, একটা কোল বালিশ পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি প্রিন্টটা। আর এটার সব যে প্রিন্টগুলো রয়েছে একদম বুটিক স্টাইলের মধ্যে রয়েছে কিন্তু, মানে সম্পূর্ণ আলাদা। এইসব প্রিন্ট কিন্তু আপনারা সচরাচর দেখতে পাবেন না, জাস্ট অসাধারণ।
প্রিন্টটা দেখুন, বেডশিট কিন্তু বেশি চলে হোয়াইটের মধ্যে, সেই হোয়াইটের মধ্যেই কিন্তু নিয়ে এসে এত সুন্দর দুটো মাথার বালিশ, একটা কোল বালিশ। এটার মাপ রয়েছে 7 বাই 8 খাটের মাপ রয়েছে এবং কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো, হ্যাঁ, কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ নেই।
মানে 7-8 খাটের এগুলো।
জাস্ট প্রিন্টগুলো দেখে নেন আপনারা,
দারুণ দারুণ প্রিন্ট রয়েছে, মানে দুর্দান্ত দুর্দান্ত প্রিন্ট রয়েছে এগুলোর মধ্যে,
প্রিন্টগুলো জাস্ট দেখে নেন। এই দেখুন হোয়াইটের মধ্যে আরেকটা, এই যে আমি এইটা আরেকটা খুলে দেখাচ্ছি। এটা তো প্রচুর একটা ভাইরাল প্রিন্ট রয়েছে, ছোটা ভীম, ছোটা ভীম একসময় এটা প্রচুর চলেছে এই ছোটা ভীম কার্টুন, আর এখন চলছে বেডশিটে ছোটা ভীম,
মানে বাচ্চা বড় সবারই পছন্দ একদম। আর দেখতেও কিন্তু এটা অনেক সুন্দর।
ছোটা ভীম, ছোটা ভীম রয়েছে, কালিয়া রয়েছে, চুটকি রয়েছে, ঢোলু রয়েছে, ভোলু রয়েছে, রাজু রয়েছে, সমস্ত
ও কি মানে বুঝতেই পারছেন যে দেখাচ্ছে সে ভীমের বড় ফ্যান ছিল, একদম পুরো ক্যারেক্টারগুলো তুলে ধরলো।
একদম একদম আমি বড় ফ্যান ছিলাম ভীমের, এখনো দেখি মাঝে মধ্যে সময় পেলে। সাথে এই যে একটা পিলো কভার, দুটো মাথার বালিশ, একটা সাইড পিলো, এত সুন্দর রয়েছে ছোটা ভীম 7-8 খাটের কিন্তু বেডশিটটা রয়েছে, জাস্ট পিওর কটনের মধ্যে।
বুঝতেই পারছেন অনেক সুন্দর এগুলো 7-8 খাটের। হ্যাঁ।
তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। আমাদের কাছে কিন্তু মাত্র 170 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত কিন্তু একদম বেডশিট পেয়ে যাবেন। তো যারা মনে করছেন একদম বিজনেসের জন্য নেবেন, যারা মনে করছেন নিজেদের কেনাকাটা করবেন, অবশ্যই আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এবং যারা হোলসেলে নেবেন তাদের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। তো আবার একটা নেক্সট ভিডিওতে নতুন কালেকশনের ভিডিওতে দেখা হচ্ছে। সবাই নমস্কার।